রাজধানীতে সাফাই মজদুর সঙ্ঘের সংগঠন শক্তি প্রদর্শন, পুর নিগমের সদর কার্যালয় চত্বরে বিক্ষোভ। ছয় দফা দাবিতে মেয়রের নিকট ডেপুটেশন প্রদান।
সারাদিনের পরিশ্রমের পর পুর নাগরিকরা যখন ঘুমিয়ে পড়ে, সেই সময় রাত জেগে শহর সাফাই করে পুর নিয়োগ নিয়োজিত সাফাই কর্মীরা। আবার ভোরে যখন একাংশ মানুষ সবুজ বাতাস গায়ে লাগানোর জন্য মর্নিং ওয়াকে বের হন, আর তখন সাফাই কর্মীরা ঝাড়ু হাতে বেরিয়ে পড়েন পুর এলাকা সাফাই করার জন্য। বলা যায় পুর এলাকা সাফাইয়ের জন্য নিজেদের উৎসর্গ করেছে সংশ্লিষ্ট সাফাই কর্মীরা। কিন্তু এত কাজের পরও তাদের সংসারে নুন আনতে পান্তা ফুরোয়। এই নিয়ে দায়িত্বপ্রাপ্ত সরকারি বাবুদের কোনো হেলদোল নেই। অগত্যা সাফাই কর্মীদের হাড় ভাঙা পরিশ্রম করতে হচ্ছে। তাদের এই জ্বলন্ত সমস্যা নিয়ে তাদের পাশে কোনো সংস্থা সংগঠন রয়েছে কি, তা কিন্তু বোঝা দেয়। যদিও বৃহস্পতিবার পৌর নিগমের কর্মরত সাফাই কর্মীদের সংশ্লিষ্ট জ্বলন্ত সমস্যাগুলিকে ইস্যু করে পুর নিগমের সদর কার্যালয় চত্বরে বিক্ষোভ প্রদর্শন করেছে সাফাই মজদুর সংঘ। তাদের দাবি, দীর্ঘদিন কর্মরত সাফাই কর্মীদের নিয়মিতকরণ, শীর্ষ আদালতের রায় অনুসারে মাসিক ন্যূনতম মজুরি আঠারো হাজার টাকা প্রদান ইত্যাদি।
রুল অনুসারে পাঁচ বছর যদি কারো অতিক্রান্ত হয় তাকে রেগুলার বা নিয়মিত করা হয়, কিন্তু কেউ পাঁচ বছর, কেউ দশ বছর, পঁচিশ বছর পর্যন্ত কাজ করার লোক এখানে আমাদের আছে, কিন্তু তাদেরকে এখনও নিয়মিত করা হয়নি। মূলত আমরা নিয়মিত করতে চাই এবং সরকারি যে সুযোগ সুবিধাগুলো অন্যান্য সরকারি কর্মচারীরা যা পায় সেগুলোকেও তাদেরকে যেন প্রোভাইড করা হয়। আমরা মাননীয় মেয়র সাহেবের কাছে অনুরোধ রাখবো এবং রাজ্য সরকারও যেহেতু জনকল্যাণমুখী কাজ আমরা করে যাচ্ছি আমরা জানি, তো সেই হিসাবে মেয়র সাহেবের মাধ্যমে আমরা আজকের এই ডেপুটেশনটা আমরা দিতে যাচ্ছি ওনার কাছে। আমরা আশা রাখবো অচিরেই আমাদের এই দাবিগুলো উনি পূরণ করবেন।
মূলত কয় দফা দাবি নিয়ে আপনার?
দাবিগুলোর মধ্যে আমাদের মূলত যে দাবিগুলো আছে এটা হচ্ছে এটা চাকরি সুনিশ্চিত করা এবং প্রত্যেককে দশ বছর যাদের অন্তত কমসে অতিক্রান্ত হয়েছে সেই হিসাবে বাকিদের যাতে নিয়মিত নিয়মিত করা হয় এবং এবং বাকি যারা পাঁচ দশ বছরের নিচে আছে তাদের বেতনক্রম যেন আজকের যে মিনিমাম যে ওয়েজেস আঠারো হাজার টাকা।
এদিন পুর নিগম কার্যালয়ের চত্বরে বিক্ষোভ প্রদর্শন শেষে ছয় দফা দাবিতে মেয়রের নিকট ডেপুটেশন প্রদান করে সাফাই মজদুর সংঘ। মেয়রের নিকট প্রতিনিধিমূলক ডেপুটেশন প্রদান শেষে আন্দোলনরত সংগঠনের নেতৃত্বরা সন্তোষ ব্যক্ত করেছে। একই সাথে তাদের দাবি অনাদায়ে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছে। তবে পৌর নিগমে কর্মরত সাফাই কর্মীদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে সাফাই মজদুর সংঘ কবে সেই সরব হয়েছিল তা বলা রীতিমতো কঠিন। বিশেষজ্ঞদের অভিমত, সাফাই কর্মীদের কর্মক্ষেত্রে জ্বলন্ত সমস্যাগুলি আদায়ে সংশ্লিষ্ট সংগঠনের নির্বিচ্ছিন্ন কর্মসূচি থাকা আবশ্যক। তাতে করে সাফাই কর্মীদের আশু সমস্যা সমাধানের জন্য সংশ্লিষ্ট প্রশাসনের ওপর চাপ সৃষ্টি হবে। অর্থাৎ সাফাই মজদুর সংঘ সহ যে কোনো শ্রমিক সংগঠনকে প্রেশার ক্রিয়েটারের ভূমিকায় অবতীর্ণ করে শ্রমিকদের স্বার্থ ছিনিয়ে আনতে লাগাতার কর্মসূচি জারি রাখতে হবে। তবেই এই ক্ষেত্রে একদিকে যেমন শ্রমিক স্বার্থ আদায় হবে, তেমনি সংশ্লিষ্ট আন্দোলনরত সংগঠনের শ্রীবৃদ্ধি যে হবে তা বলাই বাহুল্য। Bureau report, news Vanguard.